ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিশু প্রীতি ওরাংয়ের মৃত্যুকে হত্যাকাণ্ড উল্লেখ করে এর নিরপেক্ষ তদন্ত এবং দায়ীদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন সচেতন নাগরিক সমাজ। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি জানান সচেতন নাগরিক সমাজের সভাপতি খুশি কবির। তিনি বলেন, গৃহকর্মীদের সুরক্ষা এবং কল্যাণের জন্য বারবার সরকারের কাছে নাগরিক সমাজের পক্ষ থেকে দাবি জানানো হলেও বাস্তবায়নে কোনো প্রতিফলন নেই। গত ছয় ফেব্রুয়ারি রাজধানীর মোহাম্মদপুরে সৈয়দ আশফাকুল হকের বাসায় আদিবাসী এই শিশুটির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। ওই বাসায় আরও কয়েকজন শিশু গৃহকর্মী নির্যাতনের শিকার হয়েছে। খুশি কবির জানান, প্রীতিকে আটতলা থেকে ফেলে দিয়ে হত্যা করার অভিযোগ করেছে এলাকাবাসী। প্রীতির পরিবারকে যথোপযুক্ত আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানান বিশিষ্টজনেরা।
সবাই আমরা মিলে সোচ্চার হই। প্রীতি উরাংয়ের আমরা অবশ্যই তার সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্ত, নিরপেক্ষ তদন্ত সব কিছু তো চাবই, আর বিচার যেন হয়, কেন প্রত্যেক ব্যক্তির জীবনের একটা মূল্য আছে। আর যারা সবচেয়ে বেশি সুবিধা বঞ্চিত তাদের জন্য আমাদের সকলকে দাঁড়ানো উচিত।